প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আবার চলে আসলাম আপনাদের সামনে লেবুর বাগান নিয়ে। তো লেবু একটি ঐতিহ্যবাহী ফসল, এটি মূলত সব জায়গায় দেখা যায়। লেবু আবাদ করে অনেকেই সাফল্য পেয়েছে। তো আমরা সবাই লেবুর আবাদ করব। তো লেবু কিভাবে তৈরি করবেন তা আজ আমি আপনাদের শিখিয়ে দেব। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো লেবু লাগাতে প্রথমে লেবুর গাছ মূলত চারা পাওয়া যায়। তো সেই চারাগুলোতে গুলোকে আপনারা মাটিতে রোপণ করবেন। রোপণ করার দুই থেকে তিন দিনের মধ্যে সেচ দিতে হবে। সেচ না দিলে লেবুর চারাগুলো মরে যাবে। তো সেজন্য আপনারা লেবুতে সেচ ব্যবহার করবেন। লেবুতে সেচ দেওয়ার কিছুদিনের মধ্যে সার ব্যবহার। তো মূলত একটি লেবুর চারা গাছে লেবু ধরতে সময় লাগে এক বছর। তো আপনারা সবাই লেবুর গাছগুলো ভালোভাবে তৈরি করবেন। তো আমার এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন যে এই লেবু গাছে ফুল চলে আসছে। তো ফুলের সাথে সাথে কিছু কিছু লেবুও দেখা যাচ্ছে। লেবুর গাছে ফুল আসার এক থেকে দেড় মাসের মধ্যে লেবু ধরতে শুরু করবে। তো লেবুগুলো যখন খাওয়ার উপযুক্ত হয়ে যাবে তখন আপনারা লেবুগুলোকে তুলতে পারবেন। তো এই লেবু লেবুর ক্ষেত করে অনেকেই সফলতা পেয়েছে। তো আশা করি আপনারাও লেবুর ক্ষেত করেন, আপনারাও সফলতা পাবেন। এই যে লেবুর গাছে দেখুন লেবুর ফুল এবং লেবুও দেখা যাচ্ছে। তো এই লেবুগুলো কখন আপনারা তুলবেন সেটা আমি আজ আপনাদের বলবো। এই যে দেখতে পাচ্ছেন লেবুগুলো ছোট ছোট, মানে লেবুর বয়স মাত্র এক মাস হয়েছে। তো লেবুগুলো আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে তুলতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ফুলও আছে লেবুর গাছে, আবার ছোট ছোট লেবুও দেখা যাচ্ছে।
মূলত লেবুর মতো কোনো ফসলই হয় না। লেবুতে অনেক টাকা উপার্জন করা যায়।
লেবুর ক্ষেত করে অনেকে অনেক টাকা উপার্জন করেছে। আশা করি আপনারাও লেবুর ক্ষেত করবেন এবং অনেক টাকা উপার্জন করবেন। তো লেবুর ক্ষেত কিভাবে করবেন সেটা আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। তো কিভাবে লেবুর ক্ষেত করবেন সেই ভিডিওটি আমি দিব, তার জন্য আপনারা সবাই কমেন্ট করবেন। তো কমেন্ট করলে আমি সে ওই ভিডিওটি দিয়ে দেব আপনাদের। আপনারা যদি এক বিঘা লেবু লাগান তাহলে আপনারা প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। আর প্রতি মাসের ব্যয় হবে পাঁচ থেকে দশ হাজার টাকা। তো লেবু আবাদ করতে খুব কম টাকায় খরচ হয় আর আয় টাকা বেশি হয়। তো আপনারা সবাই লেবুর ক্ষেত করবেন। তো লেবুর ক্ষেত করার জন্য কি কি প্রয়োজন এবং কিভাবে লেবুর ক্ষেত তৈরি করতে হবে সেই ভিডিওটি আমি আপনাদের দিয়ে দেব। মূলত এই জমি শুকিয়ে গেছে, এই জমিতে সেচ এবং সার ব্যবহার করতে হবে, তাহলে লেবু লেবুগুলো অতি শীঘ্রই বড় হবে এবং তাড়াতাড়ি লেবুগুলো তুলতে পারবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো পরের ভিডিওটি দেখার জন্য আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন। আর পরের ভিডিওটি আমি কোন ক্ষেতের বানাবো তা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে কেউ সাবস্ক্রাইব করে না। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ।